শুরু হলো ভোটিং। শুক্রবার থেকে রাজ্যে বিশেষ ক্ষেত্রে বাড়ি থেকে vote দেওয়ার ব্যবস্থা চালু হয়েছে। 5 থেকে 14ই এপ্রিল পর্যন্ত লোকসভা ভোটের প্রথম পর্যায়ের তিনটি কেন্দ্রে এই হোম ভোটিং চলবে। 85-র বেশি বয়সী প্রবীণেরা, অন্তত 40% প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তি এবং পুলিশ, দমকল, রেলকর্মী প্রমুখ 18টি জরুরি পরিষেবার পেশার লোকজন এই সুযোগ পাবেন। আজ কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ প্রশাসন এবং ভোটকর্মীদের উপস্থিতিতে বাড়িতে বসেই vote দিলেন 85 বছরের ঊর্ধ্বে অসুস্থ ভোটার নিদ্রাবতী মণ্ডল। এমনই এক বৃদ্ধা ভোটারের ভোটদান পর্ব সম্পূর্ণ হল জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের মিলনকুঠি বুথের হাসপাতালপাড়া এলাকায়। বাড়িতে বসেই vote দিয়ে 85 বছরের ঊর্ধ্বের ভোটার নিদ্রাবতী মণ্ডল বলেন, তিনি আজ বাড়িতে বসে vote দিলেন, কেননা vote কেন্দ্রে যাওয়ার মতো তার পরিস্থিতি নেই। তিনি বর্তমানে অসুস্থ রয়েছেন। নিদ্রাবতী মণ্ডলের ছেলে সুকুমার মণ্ডল বলেন, তার মা অসুস্থ, তাই তাকে বাড়িতে বসেই vote দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আজ তিনি নিজের vote বাড়িতে বসেই দিলেন।
বলছি দাদা, আপনার মা কি বাড়িতে বসে vote দিল?
হ্যাঁ।
এর আগেও কি বাড়িতে বসে vote দিছে?
না না, এবারই প্রথম।
বয়স কত হবে দাদা?
বয়স ধরেন 80 হবে।
80 প্লাস আর কি। তো এর আগে উনি এইখানে মানে বাড়িতে দেননি আর কি?
না না।
vote কেন্দ্রে গিয়েই দিতে পারছেন?
হ্যাঁ, ওখানে।
এবার অসুস্থজনিত কারণে উনি দিতে পারছেন না তো?
হ্যাঁ, অসুস্থর জন্য এবার বাড়িতে।
বিএলআরও পোস্টের দায়িত্বে থাকা পরিতোষ সরকার বলেন, 85+ এবং হ্যান্ডিক্যাপ ভোটারদের vote নেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, তার বুথে এরকম 7টি vote নেওয়া হবে।
কাদের vote হচ্ছে আজকে?
আজকে হচ্ছে 85+ আর হচ্ছে হ্যান্ডিক্যাপ ভোটারদের আজকে vote নেওয়া হচ্ছে।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি বিএলওর পোস্টে আছি।
বলছিলাম, এই ওয়ার্ডে কতটা ভোটার রয়েছে?
এই ওয়ার্ডে 7টা ভোটার আছে।
হ্যাঁ, বলছিলাম, অ্যাকচুয়ালি এই ভোটটা যারা দিচ্ছেন তারা সবাই
85+ আর হচ্ছে হ্যান্ডিক্যাপ ভোটার।
রাজ্য সিইও দপ্তর সূত্রে জানা গেছে, কোচবিহারে 2292 জন প্রবীণ, 761 জন বিশেষভাবে সক্ষম এবং 1691 জন জরুরি পরিষেবার কর্মী, মোট 4744 জন এই সুযোগ পাবেন। আলিপুরদুয়ারে 1911 জন প্রবীণ, 962 জন বিশেষভাবে সক্ষম এবং 266 জন জরুরি পরিষেবার কর্মী, মোট 3139 জন এই সুযোগ পাবেন। জলপাইগুড়িতে 2486 জন প্রবীণ, 1323 জন বিশেষভাবে সক্ষম এবং 305 জন জরুরি পরিষেবার কর্মী, মোট 4114 জন এই সুযোগ পাবেন। কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে ব্যালটে এই vote নেওয়া হবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.